তাসকিন আহমেদ শুধু ভালো খেলে, সে আট পঞ্চাশ রান দিয়ে চার উইকেট নিয়েছে, দুর্দান্ত খেলছে সে, ভালোই খেলা হচ্ছে, উইকেট নিচ্ছে। তার সাথে সাথে তাসকিনও উইকেট নিচ্ছে। শরীফুলও ভালো খেলছে, সে দশ রান দিয়ে এক উইকেট নিয়েছে। খেলা ভালোই হচ্ছে, বাংলাদেশ ভালো এগিয়ে যাচ্ছে। প্রথম ইনিংসে তারা বুক করছে দুইশো উনসত্তর রান। তাইজুলও ভালো উইকেট নিয়েছে। তার পাশাপাশি মিরাজ, সেও ভালো খেলছে, এক উইকেট নিয়েছে বিশ রান দিয়ে। পাশাপাশি উইকেট নিচ্ছে শরীফুল, তাইজুল এবং বাংলাদেশ এখন খুবই ইনিংসটা ভালোই হচ্ছে। ভিউস, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রথম ইনিংসে দুইশো সত্তর রান, ওয়েস্ট ইন্ডিজের চারশো পঞ্চাশ। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।